নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো পটল মহারানী। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। পটলগুলো দেখুন এভাবে আমি কেটে নিয়েছি, মাঝখান থেকে দুপাশ থেকে চিড়ে নিয়েছি অল্প অল্প করে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই রান্নায় আমি কোনো হলুদ দেব না। নুনটা ভালো করে পটলের সাথে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। কিছু মশলা আমি বেটে নেব। সামান্য একটু আদা, চারটে কাঁচা লঙ্কা, কাজু বাদাম সব একসাথে আমি বেটে নেব। ভালো করে আমার বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। টক দইটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে কাজু বাদাম বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি হিং। ভালো করে সব মিশিয়ে নেব। ভালো করে সব মিশিয়ে নিয়েছি। কিছু মশলা আমি ভেজে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মৌরি, গোটা জিরে, গোটা ধনে, সব একসাথে হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি। কড়াইতে আমি সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। নুন মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি। আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, টক দই, কাজু বাদাম, আদা বাটা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো নুন। বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিচ্ছি। দু মিনিট কষিয়ে নিয়েছি। ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি। পটল দিয়ে আমি একটু কষিয়ে নেব। পটলগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। বন্ধুরা, এই পটল মহারানী রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পটল মহারানী আমার রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, পটল মহারানী রেসিপি আমাদের রেডি হয়ে গেছে। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে রুটি বা পরোটার সঙ্গে দারুণ লাগবে এই পটল মহারানী রেসিপিটা। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।